আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুর। প্রতিযোগিতা শেষ, এবার হাত ছিপের পাস চলবে। ৫০০ টাকায় একটি করে হাত ছিপ ২ কাটা ব্যবহার করতে পারবেন। ৭ই জুলাই থেকে ১৮ই জুলাই এই ৪ দিন এখানে এই পাসটি চলবে। স্থান বিবেকানন্দ পল্লী, দুর্গানগর, উত্তর ২৪ পরগনা। এখানকার ফোনপে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সবই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা এই পাস সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। নাম লেখানো চলছে, লটারির মাধ্যমে সিট প্রদান করা হবে। ভোর ৫টা ৪৫-এ লটারি হবে। লটারির আগে সব টাকা মিটিয়ে সিটে বসতে হবে। কাতলা মাছ বাদে সব মাছই শিকারীরা নিয়ে যেতে পারবেন। কাতলা মাছ খেলে ছেড়ে দিতে হবে। ১২ ফুট ছিপ, ১২ ফুট সুতো ও ২ কাটা ব্যবহার করা যাবে। ছিপে কল বা অতিরিক্ত সুতো কোনোভাবেই ব্যবহার করা যাবে না। চার মশলা করা যাবে না। আটা ও পাউরুটির টোপ হিসাবে আপনারা এই পুকুরে ব্যবহার করতে পারবেন। সকাল ৬টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলা যাবে। কোনো রকম মাছ না খেলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। ২০০ টাকা অগ্রিম দিয়ে নাম লেখানো চলছে। অগ্রিম টাকা ফেরতযোগ্য নয় বা অন্য দিনে অ্যাডজাস্টও হবে না। নির্দিষ্ট সিটে বসেই মাছ ধরতে হবে। পাস চলাকালীন কোনো সিট পরিবর্তন করা যাবে না। পুকুর পাড়ে মদ্যপান ও অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। একটি সিটে কেবলমাত্র দুইজনই বসতে পারবেন। প্লাস্টিক ও আবর্জনা পুকুরে ফেলবেন না। পুকুর সম্পর্কে ভালো করে খোঁজখবর নিয়ে তবেই সিটের booking নেবেন, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। আর এটাও বলেছেন উপরের সব নিয়ম মেনে চলতে পারলেই তবে booking নেবেন, নতুবা নয়। কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে এই পুকুরে বিবেচিত হবে। এই পুকুরে আসতে গেলে দুর্গানগর অথবা দমদম ক্যান্টনমেন্ট রেল স্টেশন হতে অটো বা টোটোতে বিবেকানন্দ পল্লী স্কুলের পাশে বড় পুকুর, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে হয়ে সুকান্তপল্লী বা ঢালাই কারখানা বাস স্টপে নেমে সেখান থেকে টোটো বা অটোতে আপনারা বিবেকানন্দ পল্লী স্কুলের পাশেই এই পুকুরে পৌঁছতে পারবেন। তাহলে আমার আর বিশেষ কিছু বলার নেই। এর আগেও এখানে হাত ছিপের পাস চলেছে, দেখা যাক এই সেশনে কীরকম রেজাল্ট পাই আমরা।